এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো হচ্ছে পার্টস অফ your life, মানে মালয়েশিয়ান একটা ব্র্যান্ড। 70% হচ্ছে ফাস্ট কুকিং হবে, 80% কস্ট সেভিং এবং 90% পর্যন্ত হচ্ছে এনার্জি সেভিং থাকবে। ভালো নাই। এছাড়া দেখেন এটার ফ্যান থাকবে হচ্ছে ডাবল ফ্যান। আর এই যে পাটা দেখতেছেন এটা হচ্ছে ডিউরেবল গ্লাস, যে গ্লাসটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিন্তু কোনো প্রকার ভয় নাই। টোটালি মেটাল ফ্রেমের মধ্যে হবে, ভলিউমে কাজ করতে পারবেন। এন্ড এখানে কিন্তু সুইচ অপশন দেওয়া আছে সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ইনফ্রারেড চুলা, যেই চুলায় আপনি সকল ধরনের হাঁড়ি দিয়ে কিন্তু রান্নাবাড়া করতে পারবেন। আসলে আমাদের বাসায় আগে কি হইতো, দেশি হাঁড়ি থাকতো, এখন কিন্তু অনেক বিদেশি হাঁড়িও চলে আসছে, যেগুলো হাঁড়ি কি হয় আমরা যে কোনো ধরনের চুলা দিয়ে ব্যবহার করতে পারি, কিন্তু চুলা কেনার পর দেশি হাঁড়ি দিয়ে কিন্তু ব্যবহার করতে পারি না। আজকে যে চুলাটা দেখাবো আপনার সকল ধরনের হাঁড়ি, দেশি চুলা হোক মানে দেশি হাঁড়ি হোক কিংবা বিদেশি হাঁড়ি হোক, সব হাঁড়ি কিন্তু এটার মধ্যে সাপোর্টেড করবে। আপনি যদি একটু চুলার মডেলটা দেখে নেন, এটা হবে ATC22S2। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যানের মধ্যে হবে, এটা হচ্ছে ডাবল ফ্যানের মধ্যে হবে। মডেলটা হচ্ছে নিচে রাখা আছে, টোটালি মেটাল ফ্রেমের মধ্যে হবে, ভলিউমে কাজ করতে পারবেন। এন্ড এখানে কিন্তু সুইচ অপশন দেওয়া আছে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি ওয়াট, চুলায় যেমন আগুন কমায় বাড়ায় ইউজ করা যায়, এটাও কিন্তু আপনি একই পরিমাণ কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এই বডিটা হচ্ছে টোটালি মেটাল। আর এই যে পাটা দেখতেছেন এটা হচ্ছে ডিউরেবল গ্লাস, যে গ্লাসটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিন্তু কোনো প্রকার ভয় নাই। আপনি পানি পড়লেও কিন্তু একদমই দেখেন পানি যাওয়ার ভিতরে কোনো রাস্তা নেই, মানে হচ্ছে 100% ওয়াটারপ্রুফ চুলা। আমি যদি একটু প্রোডাক্ট সম্পর্কে আপনাকে ধারণা দিই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো হচ্ছে পার্টস অফ your life, মানে মালয়েশিয়ান একটা brand. Multi pan infrared cooker, smokeless and energy saving, মানে কোনো প্রকার ধোঁয়া আসবে না। এছাড়া হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয় করবে। ডিউরেবল গ্লাস প্লেট, যেটা আমি বলছিলাম গ্লাসটা ডিউরেবল হবে। এছাড়া হচ্ছে দেখেন আপনার 220 থেকে 240 পর্যন্ত ভোল্টেজে কাজ করতে পারবেন। ওয়াট থাকবে 2200 ওয়াট। 70% হচ্ছে ফাস্ট কুকিং হবে, 80% কস্ট সেভিং এবং 90% পর্যন্ত হচ্ছে এনার্জি সেভিং থাকবে। তার মানে হচ্ছে আপনি যদি রেগুলার রান্না করেন, মানে তিন বেলা করে রান্না করেন, হিসাব যদি আমরা করি প্রতিদিন 6 টাকা রান্না করবেন তিন বেলার খাবার, এবং মাসিক যে বিদ্যুৎ বিলটা আসবে মাত্র 180 টাকায় কিন্তু আপনি সারা মাসের কাজ মানে সেরে ফেলতে পারবেন। আসলে আমরা যদি একটা সিলিন্ডার কিনে ব্যবহার করি মিনিমাম হলো আমাদের 1500 টাকা লাগে। যদি 1400 টাকা সিলিন্ডার হয়, যে বাসায় দিয়ে যায় তাকে 100 টাকা দিতে হয়, সেই 100 টাকা দিয়ে কিন্তু আপনি কাজ করে ফেলতে পারবেন। আর যদি বেশি কাজ করেন সর্বোচ্চ 180 টাকায়। আপনি এই যে চুলাটা দেখতেছেন, এই চুলাটার মধ্যে আপনি যে কোনো ধরনের হাঁড়ি, ছোট হাঁড়ি দেন, বড় হাঁড়ি দেন, মাঝের হাঁড়ি দেন, সকল ধরনের হাঁড়ি দিয়ে কাজ করতে পারবেন। 1 কেজি থেকে 10 কেজি এবং 60 কেজি পর্যন্ত আপনি ওজন দিতে পারবেন। ওজন নিয়ে কোনো ভেদভাব নাই। এছাড়া দেখেন এটার ফ্যান থাকবে হচ্ছে ডাবল ফ্যান, মানে দুইটা ফ্যান হচ্ছে অল টাইম চলবে কয়েলটাকে ঠান্ডা রাখার জন্য। পাশাপাশি এই যে মডেলটা আছে এটা হচ্ছে থাকবে সিঙ্গেল ফ্যান, যার যেটা পছন্দ কিংবা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন। যাদের হচ্ছে বেশি পরিমাণ রান্না তারা কিন্তু ডাবল ফ্যানটা নিয়েই বেটার হবে, ঠিক আছে। আপনি জাস্ট কারেন্টের লাইন দিবেন, এখানে অন অফ সুইচ আছে, এখানে পাওয়ার অপশন আছে, দেওয়ার পর ভলিউম কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। আর এই যে চুলাটা দেখতেছেন, এই চুলার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 5 বছর। মিয়াকো মানে হচ্ছে ভাই সম্পদ কেনা, আসলে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই। মিয়াকো সারা বাংলাদেশ থেকে সার্ভিস দিতে পারবেন, সারা বাংলাদেশে ওদের আউটলেট আছে, 64 জেলার যে কোনো জায়গায় সার্ভিসের সুবিধা। আপনি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ডের মধ্যে লেখা থাকবে এবং ওয়ারেন্টি যে কার্ডটা থাকবে এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, মানে আমাদের যে দোকানের নামে এরকম কিছু না, কোম্পানির ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনাকে ঢাকার থেকে বাইরে কিনছেন, ধরেন আপনার বাসা হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর, সেই জায়গায় আপনি বসে কিভাবে সার্ভিস নেবেন, ওই কার্ডের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে সার্ভিস নিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে যে প্রোডাক্ট দেখাচ্ছি এই প্রোডাক্টের প্রাইস থাকবে কিন্তু একেবারে ধামাকা, যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, গ্যাসের সমস্যা সবসময় থাকে শীতের সময়, তো আমরা কিন্তু একেবারে অফার প্রাইসে দিব। যেটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, এটার দাম থাকবে মাত্র 6000 টাকা। যেটা হচ্ছে ডাবল ফ্যান, এটার দাম থাকবে মাত্র 6500 টাকা। এটা কিন্তু আমাদের অফার থাকবে মাত্র 5 দিনের জন্য। যেহেতু শীত চলে আসতেছে, এগুলো চলার কিন্তু অনেক পরিমাণ চাহিদা বেড়ে যায়। নর্মালি কিন্তু অনেক জায়গায় 12 মাসে গ্যাস থাকে না, যাদের প্রয়োজন তারাও নিতে পারবে। কিন্তু এই প্রোডাক্টটা আজকে দিচ্ছি মাত্র 6500 এবং 6000 টাকা 5 দিনের অফারে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।